নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু একটি দুর্দান্ত খুশির খবর রয়েছে চাকরির ব্যাপারে। তো বন্ধুরা, আমাদের রাজ্যের গভর্নমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন পুজোর আগেই ছ হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। দেখুন, বলা হয়েছে যে পুজোর আগেই ছ হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করছে রাজ্য সরকার। কারা আবেদনযোগ্য দেখে নিন বিস্তারিত। তাহলে আসুন বন্ধুরা, দেখে নিই এই ব্যাপারে কি বলা হয়েছে। দেখুন, দেওয়া আছে যে গভর্নমেন্ট জবস দু হাজার চব্বিশ, যে সকল বেকার যুবক যুবতীরা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটি ভালো খবর রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবার পুজোর আগে সমস্ত চাকরি প্রার্থীদের জন্য একটি বড় সুযোগের দরজা খুলে দিয়েছে, যেখানে জানা যাচ্ছে ছ হাজার এর বেশি শূন্যপদে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। তাই এই সুযোগকে হাতছাড়া হতে না দিয়ে আগেই জেনে নিন নিয়োগ সম্পর্কে সমস্ত বিস্তারিত তথ্য। দেখুন, বলা হয়েছে যে গভর্নমেন্ট জবস দু হাজার চব্বিশের বিবরণ, পদের নাম কি বলা হয়েছে, যেরকম খবর পাওয়া যাচ্ছে তাতে মনে হয় প্রার্থীদের কোনো একটি নির্দিষ্ট পদে নিয়োগ করা হবে না, প্রার্থীদের একাধিক পদে নিয়োগ করা হবে, যা নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। দেখুন, দেওয়া আছে গ্রাম পঞ্চায়েত নির্মাণ সহায়ক, এরপর দেওয়া আছে গ্রাম পঞ্চায়েত সমিতির কেরানি কাম টাইপিস্ট, এরপর দেওয়া আছে গ্রাম পঞ্চায়েত সচিব জেলা পরিষদ, এরপর দেওয়া আছে নিম্ন বিভাগীয় সরকারি মো, এরপর বলা আছে গ্রাম পঞ্চায়েত নির্বাহী সহকারী, এরপর বলা আছে পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্টস ক্লার্ক, এরপর দেওয়া আছে গ্রাম পঞ্চায়েত সহায়ক, এরপর দেওয়া আছে গ্রাম পঞ্চায়েত কর্মী জেলা পরিষদের সিস্টেম ম্যানেজার, এরপর দেওয়া আছে পঞ্চায়েত সমিতির ব্লক ইনফরমেটিক্স অফিসার, এরপর দেওয়া আছে জেলা পরিষদের স্টেনোগ্রাফার, এরপর দেওয়া আছে পঞ্চায়েত সমিতির পিয়ন, এরপর দেওয়া আছে জেলা পরিষদের সহকারী পঞ্চায়েত সমিতির ডেটা এন্ট্রি অপারেটর। শূন্যপদের সংখ্যা কতগুলো আছে? এখানে প্রার্থীদের আনুমানিক ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদে নিয়োগ করা হবে বলে জানা যাচ্ছে। এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন? উল্লেখিত পদগুলিতে আবেদন করতে প্রার্থীদের কম্পিউটার সায়েন্স এ ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে, কিংবা All India Council for Technical থেকে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলেও আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? এই নিয়োগের নির্বাচন প্রক্রিয়া তিনটি পর্যায়ে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় নিয়োগের প্রথম পর্যায়ে প্রার্থীদের একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে প্রার্থীদের সাধারণ জ্ঞানের দক্ষতা যাচাই করা হবে। এরপর দেওয়া আছে স্কিল টেস্ট, যেখানে প্রার্থীদের কম্পিউটার টাইপিং এর অভিজ্ঞতা পরীক্ষা করা হবে। ইন্টারভিউ, প্রার্থীদের সরাসরি প্রশ্ন জিজ্ঞাসাবাদ করে যোগ্যতা যাচাই করা হবে। এই ধাপগুলি পাশ করলে তবে চাকরির জন্য নির্বাচিত করা হবে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে একটি চাকরির ব্যাপারে আপডেট এসেছে। পুজোর আগেই প্রায় ছ হাজারেরও বেশি শূন্যপদে কর্মী নিয়োগ হতে চলেছে। তো কোন কোন বিভাগে এই কর্মী নিয়োগ করা হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে কর্মী নিয়োগ করা হবে, সেই সমস্ত ব্যাপারেই আমি এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।